আসসালামু আলাইকুম দর্শক উইকেন্ডে আসলে ঘুরতে আসলে বিভিন্ন বন্ধুদের সাথে বিভিন্ন মানুষের সাথে দেখা হয় আর আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন বিনোদন দিয়ে থাকি আমি আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুক পেজ ইউরোপ লাইফ স্টাইলের মাধ্যমে আমি সেরকম একটা নাও আই ফাইড গুড ফ্রেন্ড ক্যান ইউর নেম মোনা শি ইজ ভেরি গুড অ্যান্ড আরেকজন বন্ধু আছে সেও কিন্তু আমাদেরকে রেকর্ড করতেছে সে একজন ইউটিউবার আমরা দুইটা ভাষায় আজকে গান করবো মাই ফ্রেন্ড নাও শি সিং এ সং ফ্রেন্ডস আফটার আই আই ডু ইজ মাই কান্ট্রি ল্যাঙ্গুয়েজ বাংলাদেশ প্লিজ ইউ স্টার্ট ইউর মিউজিক D'Alida. Ok. I know it's the, no important. Mais ne viens pas quand je serai seule. Moi qui ai tout choisi dans ma vie. Je veux choisir ma mort aussi. Il y a celle qui va mourir un jour de prime. Et d'autres en plein Il y a celle qui veut mourir sage dans un lit. আসলে কেমন হয়েছে অবশ্যই অবশ্যই জানাবেন আমি আমার ভাষারটা মাইল্য ফুল ফুটেছে গন্ধে সারা ফুল ফুটেছে গন্ধে সারা তুমি আমার কত যে আপন দেখা না দিলে বন্ধু কথা কইও অ না ধন্যবাদ আসলো শি ইজ লুকিং সো বিউটিফুল যারা ভালো লেগেছে অবশ্যই তার গানের জন্য সে খুব শি ইজ এ গুড সিঙ্গার অবশ্যই একটু অবশ্যই কমেন্ট করে যাবেন প্লিজ মেক এ কমেন্ট লাইক শেয়ার অ্যান্ড অবশ্যই ভালো লাগলে আপনার প্রিয়জনকে মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপে শেয়ার করতে পারেন এই ফ্রেন্ড থ্যাংক ইউ সো মাচ সুন্দর ভিডিও আমাদের সাথে শেয়ার করার জন্য প্লিজ প্লিজ সিট ডাউন প্লিজ আমাকে আমি একটু ইলিজের সাথে পরিচয় করিয়ে দিতে চাই সে তো খুব ভালো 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 মনের মানুষ আসলে আমাদের আজকের স্পেশাল ট্যুর টা ভালো লেগেছে আমি মাঝে মাঝে তাদের সাথে ট্যুর করবো বিভিন্ন জায়গা ঘুরবো আমার খুব ভালো বন্ধু না থ্যাংক ইউ সো মাছ সবাই ভালো থাকবেন আজকের মুখে শেষ করছি আল্লাহ হাফেজ বাই বাই